কতদিন বাদে আবার শ্বশুর বাড়ি যাচ্ছি। বাবারে বাবা, যত ভাবছি ততই আনন্দে আটখানা হচ্ছি।
কেন আনন্দে আটকানোচ্ছ কেন?
বারে আটখানা হবো না, গেলেই তো শাশুড়ি মা গরম গরম আটখানা লুচি খেতে দেবে, উম, সাথে ভোলা ময়রার রসগোল্লা আটখান। তাই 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 শ্বশুর বাড়ি যাই, শ্বশুর বাড়ি খাওয়া দাওয়ার কোনো কাজ নাই।
ওই আনন্দে থাকো, বুঝতে পারো না তোমার এই হ্যাংলা স্বভাবের জন্য বাবা তোমায় দু চোখে দেখতে পারে না।
বাবা দেখতে না পারলেই বা, মা তো পারে। তাই তো উঠতে বসতে ভালো মন্দ খাবার দাবার মুখের সামনে ধরেই থাকে, ধরেই থাকে, ধরেই থাকে। তাই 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 শ্বশুর বাড়ি যাই, শ্বশুর বাড়ি খাওয়া দাওয়া আর কোনো কাজ নাই।
আরে আরে ওই তো বাবা আসছে।
ও, একেই বলে কপাল। একে চাল ফুটো হয়ে জল পড়ছে, তার উপরই আপদ এসে হাজির। আহ!
শ্বশুর।